আপনি নেন, দখলটা নেন, দখলটা নেন, দখলটা নেন, একদম খবরদার করবেন না, দখলটা নেন।
খাস জমির মালিকানা নিয়ে প্রমোটারের সাথে গ্রামবাসীদের বিবাদ। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা জমিতে লাগিয়ে দিয়ে জমি অধিগ্রহণের বিরুদ্ধে সোচ্চার দুর্গাপুরের পরানগঞ্জের বাসিন্দারা। রবিবার সকালে প্রায় 6 বিঘা জমির দখল নিতে জেমুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পরানগঞ্জে আসেন এক প্রমোটার। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে খাস জমি হিসেবে চিহ্নিত গ্রামের ওই জমি কিছু অসাধু তৃণমূল কংগ্রেসের নেতা বিক্রি করে দিয়েছে বলে।
প্রত্যেকটা বাইরের লোককে ভ্যাস্ট ল্যান্ডগুলো বিক্রি করে দিয়ে, পাট্টার জমিগুলো বিক্রি করে দিয়েছে।
কারা বিক্রি করেছে?
TMC party, TMC party, TMC party যার লিগেল আছে তাই টিএমসি পার্টি বিক্রি করে দিয়েছে। প্লাস অপরান্ত গ্রামে দেখুন গা, চলুন, এক একটা ঘরে পাঁচজন করে গ্যাঞ্জাম আছে, কেউ পাচ্ছে না জায়গা, পার্টি করে, হ্যাঁ, পার্টি করে, অপরন্ত দিচ্ছে না। এটা তলে তলে রাজনীতি চলছে।
আজকে কি হলো?
আজকে কি হলো বলতে, এটা 3 বিঘে না 4 বিঘে জায়গা, এই জায়গাটা ওর দখলে নেই, কিচ্ছু নেই, কাগজ নেই, বাইরে পার্টিকে বিক্রি করে দিয়েছে। আমরা বলেছি দখল দেবো না।
আপনারা তো পার্টি করেন?
আমিও পার্টি করি, টিএমসি পার্টি করি।
তাহলে আপনাদের যারা নেতা আছে তারা?
নেতা আমাদের কথা ওরা, নেতা আমাদের কথা শুনে না। ওরা ভাবে আমরা এই বড় কেউ বলতে হলে মারবো, ধরবো, এই করবো। দেখলেন না, আমরা সামনে মনে হচ্ছে মেরে ফাটিয়ে জড়ো করে রেখে দিয়েছে।
ফ্ল্যাগ কে লাগালো জমিতে?
ফ্ল্যাগ লাগিয়েছি, আমরা লাগিয়েছি।
আচ্ছা, যেন দখল না হয়।
হ্যাঁ, যেন দখল না হয়, আমরা দখল দেবো না।
জমির উপর তৃণমূলের ঝান্ডা তৃণমূলের সমর্থকরাই লাগিয়েছে।
আপনারা সমর্থক?
আমরা সমর্থক।
কেন, কি কারণ করে লাগাতে হলো এটা?
আমাদের খাস জমি সব যদি বিক্রি হয়ে যায়, আমরা থাকবো কোথায়?
সেই কারণে লাগিয়েছে।
হ্যাঁ।
এটা কি দু নম্বরই ভাবে খাস জমি বিক্রি হচ্ছে?
শুধু এটা বলে নয়, পরানগঞ্জ গ্রামে অনেক খাস জমি দু নম্বরভাবে বিক্রি হয়ে গেছে।
দলের নেতারা সব জানে?
সব জানে।
করে না কিছু?
না।
আপনাদের জন্য নেই তারা?
না।
কি চাইছেন এখন তাহলে?
আমরা চাইছি খাস জমি বেঁচে থাক, গ্রামের মানুষ ব্যবহার করুক।
আচ্ছা, এই যে বিক্রি হচ্ছে, এর পিছনে কি তৃণমূলের কেউ যুক্ত?
শুনুন, রানিং সরকার যদি যুক্ত না থাকে, সরকারের নেতারা, তাহলে এমনি আমার তোমার মতন সাধারণ লোক কি বিক্রি করতে পারবে?
এদিকে গ্রামের অপর গোষ্ঠীর দাবি, জমিতে তারা দীর্ঘদিন ধরে চাষের কাজ করে আসছে। জমি বিক্রির টাকা ভাগের লোভে ইচ্ছাকৃতভাবে ঝামেলা করছে কিছু অসাধু গ্রামের মানুষ।
কার নামে?
খাস জমি কি করে হয়? রেকর্ড ভুক্তান জমি রেকর্ড যখন হয়েছে, তো খাস কি করে হয়? রেকর্ড যদি থাকে কারোর নামে, সে খাস কি করে হয়? এখন সেটা তো বললে হবে না। রেকর্ড যদি আমার নামে থাকে, তার মানে আমি মালিক, তাই তো বোঝায়। এবারে রেকর্ড জমি বিক্রি করেছে, ওরা পজিশন দিয়েছে, পিলার করেছে, মাপজুপ করেছে, পিলার করেছে।
সেই নিয়ে আজকে ঝামেলা।
হ্যাঁ, সেই নিয়ে ওরা বলতে চাইছে এটা ওই ভেস্টেড জায়গা, কিন্তু দেখতে হবে যে ভেস্টেড কি রেকর্ড ভুক্তান, সেটা দেখতে হবে। এখন তান খাই ঝামেলা করলে কিছু কাজে লাগবে না।
তো এই ঝান্ডা কি ওরাই লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, ঝান্ডা ওরাই লাগিয়েছে।
ঘটনায় এদিন জমির দখল নিতে আসা প্রমোটারের উপর চড়াও হয় উত্তেজিত গ্রামবাসীরা। পরে অবস্থা বেগতিক হয়ে উঠলে এলাকা ছাড়ে ওই প্রমোটার।
না, পাট্টা জমি নাই, রেকর্ড হয়ে আছে, রেকর্ডের জমি।
পয়সা দিয়ে কিনেছেন?
পয়সা দিয়ে কিনেছি, পেপার আছে, এগ্রিমেন্ট আছে, সবই আছে।
গ্রামবাসীরা তাহলে কি এখন কাজ করতে দিচ্ছে না?
না, গ্রামবাসী সবাই নাই, গ্রামবাসীর মধ্যে 50%-এর উপরে আমাদের মতামত আছে যে ভালো একটা প্রজেক্ট হোক, কিন্তু কিছু লোক আছে যারা এইসব বদমাশি করে বেড়ায়, তারাই এইটা লিটিগেশন লাগাচ্ছে।
কি চাইছে?
দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত মুখার্জি দাবি করেন,
তৃণমূলের পতাকা লাগিলেই সে তৃণমূল করে সেটা বলা যাবে না। তৃণমূলের পতাকা এখন বাড়িতে বাড়িতে আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন এই অরাজকতা চলবে না। আজকে যারাই করেছে আমি পুলিশকে আইনত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলব।
যে ডেভেলপার সে বলছে যে আমার কাছে বৈধ কাগজপত্র দেখিয়ে এই জমি কিনেছি, এখন এরা আমাকে পজিশন নিতে দিচ্ছে না গ্রামবাসীরা।
ভেস্টল্যান্ডে কেউ যদি বৈধ কাগজপত্র করে থাকে সেটা দু নম্বরই করেছে, সেটা মিথ্যাচার করেছে, সেটা অনিয়ম করেছে। ভেস্টল্যান্ড কোনো বৈধ কাগজপত্র কোনোভাবে হয় না। আমি আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পরিষ্কার ভাষায় বলি, যারাই করেছে তাদের মধ্যে আইনত ব্যবস্থা হবে।
ঘটনায় সোচ্চার হয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি বলেন,
মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে বলছেন যে দুষ্কৃতী চোরদেরকে ব্যবস্থা নিতে হবে, পুলিশকে বলছে। এত করার পরও দুজন গ্রেপ্তার হয়েছেন, তারপরেও এদের সংজ্ঞা ফেরেনি। এরা যেখানে ছিল সেখানেই আছে, যেমন বাস তার তেমন ঝাড়, এদের এরকমই চলছে। এবং সরকারি জমিও ছাড়ছে না, সরকারি জমি দখল করছে। আউস গ্রামে আপনারা দেখেছেন শেখ লালনের নেতৃত্বে দখল হয়েছে। পশ্চিম বর্ধমানে একলব্য স্কুলের মাঠ দখল করে নিয়েছে 19 বিঘা শেখ লালন। আর আজকে দেখছি জেমুয়া পরানগঞ্জে একইভাবে সরকারি জমি দখল হচ্ছে। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যে স্তরে লিখিতভাবে জানানোর দরকার জানাচ্ছি, যাতে অবিলম্বে এদের গ্রেপ্তার করা হয়।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.